মেয়েটার পিছনে দাঁড়িয়ে থাকা চার চোখওয়ালা দানবটা ধীরে ধীরে মাথা কাত করল। চোখগুলো একসাথে লাল হয়ে জ্বলে উঠল। মেয়েটা চিৎকার করতে গেল, কিন্তু কোনো শব্দ বের হল না। মনে হল কেউ তার গলা চেপে ধরে আছে। দানবটা তার দিকে এগিয়ে এলো। ফ্লোরের ওপর তার ছায়া চারদিক ছড়িয়ে যাচ্ছে, যেন পুরো ঘরটা গিলে ফেলবে। হঠাৎ সিঁড়ির উপর থাকা বাকি তিনটে ছায়া একসাথে নড়তে শুরু করল। মেয়েটা বুঝল ওগুলো দানবের চোখ, আর দানবটা একটা শরীর নয়, চার ভাগে থাকা অস্তিত্ব। ফোন হঠাৎ নিজে থেকে রেকর্ডিং চালু করে এবং স্ক্রিনে লেখে, ফাইনাল স্টেট অ্যাক্টিভ। দানবটা এখন একেবারে সামনে, তার চার জোড়া চোখ মেয়েটার মাথার ওপর তাকানো। ঘরের বাতাস থেমে গেছে। মেয়েটা শেষ চেষ্টা হিসেবে দরজা দিয়ে বেরিয়ে দৌড় দিল, কিন্তু দানবটা কিছু একটা ছুঁড়ে ফেলল তার দিকে। মেয়েটা পড়ে গেল সিঁড়ির নিচে। ফোনটা তার সামনে এসে থামল। স্ক্রিনে শেষ message, You are the fifth device. মেয়েটা ধীরে ধীরে চোখ তোলে আর দেখে চার চোখওয়ালা দানবটা এবার তার মুখের কাছে, চোখগুলো একসাথে খুলছে। এই রকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।